কাজেই দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে গেলে আমাদের হালাল হারামের জ্ঞান থাকা দরকার। তারপর হাজিরিন, মানুষ কেন দুর্নীতি করে? যখন কোনো যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে বসানো হয়, এটা কিয়ামতের আলামত। সেজন্য যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসাতে হবে। অযোগ্য ব্যক্তি দুর্নীতি করবে, যোগ্য ব্যক্তি দুর্নীতি করবে না। দুর্নীতি নির্মূল করার আরেকটি পদক্ষেপ হলো প্রপার স্যালারি দিতে হবে। একটা পুলিশ তার পরিবারে প্রত্যেক মাসে 30,000 টাকা লাগে। এখন আপনি যদি তাকে 20,000 টাকা দেন, এই লোকটা দুর্নীতি করবে না? একজন ইমাম, তার মাসে লাগবে 30,000, আপনি দেন 6,000। তো ইমাম তো তাবিজের ব্যবসা করবে, মানুষকে ছয় নয় বুঝাবে, আপনার বাবা মাকে জান্নাতের চৌরাস্তায় বসাইয়া পয়সা উপার্জন করে নিবে। সেজন্য দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে হলে যে যে দায়িত্বে থাকবে তার প্রপার স্যালারি তাকে দিতে হবে। তারপরেও যদি সে খাসলাতের কারণে দুর্নীতি করে, রাষ্ট্রে ফাসাদ তৈরি করে, দুনিয়ার আইনে তার বিচার হবে, তার ডান হাত এবং বাম পা কেটে দিতে হবে। আল্লাহ কোরআন শরীফে সূরা মায়েদায় আয়াত নাযিল করেছে, যারা তারপরেও ফাসাদ তৈরি করে তাদেরকে তোমরা নির্বাসিত করো, অথবা তাদের বিপরীত অঙ্গ কেটে দাও, ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা কেটে দাও। আর আখিরাতে তো দুর্নীতিবাজদের জন্য আল্লাহ মহান শাস্তি রেখে দিয়েছেন। কাজেই হাজিরিন, আমরা দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে চাই। বাংলাদেশ এখন তার খুব ক্লান্তি লগ্ন সময় কাটাচ্ছে। একদিকে বিদেশি হায়নাদের চোখ আমাদের দেশের দিকে পড়ে আছে, আরেকদিকে আমরা অন্তর্দ্বন্দ্বে পড়ে আছি। আমার দেশে আমরা, আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলমান। আমাদের বড় পরিচয় আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত নই। কিন্তু আজকে আমরা এই দলাদলি করে একজন ক্ষমতায় গেলে আরেকজনকে আমরা আক্রমণ করি, একজন ক্ষমতায় গেলে আরেকজনকে আমরা থাকতে দেই না, বাঁচতে দেই না। যা হাজিরিন, এই অন্তর্দ্বন্দ্ব আমাদের রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। আমরা মুসলমান, আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। আমরা একজন আরেকজনের ভাই, একজনের দুঃখে আরেকজনের এগিয়ে যাব।
আর যেখানে অন্যায় দেখব সেখানে আমার দলের লোক হলেও তাকে ছাড় দেওয়া হবে না। তাহলে আমরা আমাদের দেশকে একটি স্বপ্ন পরিবেশ হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এদেশের সম্ভাবনা মালয়েশিয়ার থেকেও ভালো। এদেশে আল্লাহ কোনো কিছুর অভাব দেয় নাই, কিন্তু আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আমরা একজন আরেকজনের প্রতি সহমর্মী নই, আর আমরা দুর্নীতিগ্রস্ত সবাই। যারা ক্ষমতায় বসি দুর্নীতির অঢেল পাহাড়। আমাদের দেশে প্রায় 21,000 লক্ষ কোটি টাকা এই 15 বছরে পাচার হয়েছে। প্রত্যেকটা মানুষ 28 লক্ষ টাকা ঋণ আমরা প্রত্যেকটা মানুষ তারা করবে। কাজে আল্লাহকে ভয় করে দুর্নীতি ছাড়তে হবে। সম্ভাবনাময় সোনার বাংলাকে আবার করে আমরা বিশ্বের বুকে আমাদের পরিচিতি সারা বিশ্বে ছড়াই দিতে চাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দুর্নীতি মুক্ত মানুষ হিসেবে গড়ে তুলুক, সেই আশা ব্যক্ত করে আলোচনা সমাপ্ত করছি। যারা শুনতে করেন।